আল্লাহর নবী বলছেন শোন এমনি রায় তল্লাইলা তারা জুলাইনে ফা তাই আমি স্বপ্নে দুজন লোককে দেখলাম তারা আমার নিকটে আসলো পা খাজা বেদাই বেয়া দাইয়া তারা আমার দুই হাতকে ধরে নিল দুই হাত ধরে নিয়ে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছে ফা আতাই নাল রাজুলিন হঠাৎ একটা লোকের পাশেরও চলে আসলাম লোকটি বসে আছে অরাজলুন কায়েমন একটা লোক পাশে দাঁড়িয়ে আছে অফিয়ে দেহি কল্লবুনবিন হাদিদিন। তার হাতে রয়েছে লহাব, লোহার বাঁকা লাঠি ফা ইদ খেলোহু ফিসকে লহার বাঁকা লাঠি তার মুখের ডান পাশ দিয়ে ঢুকে দিচ্ছে ঢুকে চিরে ফেলছে হাত লোগ কাফাহু চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে ভয় ফল বিষিত কেহেলা খার মুখের অপর সাইডো এইভাবে চিরে ফেলছে ওয়া এহে দোষিত কহু কামাখানা বাম দিক চিরতে না চিততেই মুখের ডানদিক আবার ঠিক হয়ে যাচ্ছে ফয়াহু দো ফাইয়া ফলামেসলা হু আবার ডানদিকে আসছে মুখ চিরে ফেলছেন আমি বললাম মা হাজা একই দৃশ্য কাল তাগার তারা দুইজন বলে ইন চলতে থাকেন ফান্তালাট না কিছু না বলে চলতে থাকলাম ফাঁ তাই না লড়াঝুলিন ঘুসতে যে নালা কাফহু আস্তে আস্তে হঠাৎ একটা লোকের পাশে চলে আসলাম দেখি লোকটা চিত হয়ে শোয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর রয়েছে পাথর দিয়ে মারছে তার মাথার ওপরে ফত্তা দাদা হাল হাজারো ফত্ত লকে লে হে লে খোঁজোহু মাথায় লেঙে মাথা ভেঙে চচির হয়ে যাচ্ছে পাথর ফুটকে দূরে চলে যাচ্ছে ওই লোকটি পাথর আনতে যাচ্ছে পাথর আনতে নামতেই মাথা ঠিক হয়ে যাচ্ছে আবার মারছে দৃশ্য দেখা আমি বললাম মা হাজাম একই দৃশ্য তারা দুইজন বললেন ইনতালেক চলতে থাকেন না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা চুলার পাশে আলাহু যায় কোনো আসফ আসে যেই চুলার উপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত তন্দুরি রুটি যেই চুলাতে বানাই সেই চুলার মতো দেখি চুলার ভিতরে কিছু মানুষ রয়েছে তা তা তখন তার ভিতরে আগুন জ্বলছে ইরতাফা ই যখন আগুন জোরে জ্বলে উঠছে ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে ফায়জা আর যখন আগুন একটু কমে যাচ্ছে ওই যা উপরে উঠেছিল তা নিচে চলে যাচ্ছে উপরে উঠার সময় মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে ফি জালনে জ্বালনে তাতে দেখি মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে আগুন জোরে জ্বললে করে উপরে চলে যাচ্ছে জমা অবস্থায় পরনে কোনো কাপড় নেই আগুন কমে গেলে আবার নিচের দিকে চলে যাচ্ছে আমি বললাম তারা দুইজন বলে নিন তালেক চলতে থাকেন না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আতলা নাহার মিন দামিন একটা রক্তের নদীর পাশে দেখি নদীতে শুধু রক্ত অন্য কিছু নেই নদীতে পানি নেই নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে নদীর মাঝামাঝিতে একটা লোক আছে কুল্লামা এক রোজা যতবার লোকটা নদী থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে পাশে যে লোকটা আছে তার হাতে একটা পাথর আছে মারছে মুখের ওপরে মায়ের কারণে লোকটা আবার নদীর মাঝামাঝিতে চলে যাচ্ছে যতবার উঠার ইচ্ছা করে ততবারই তার মুখের ওপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দেয় আমি বললাম এ কি তারা দুইজন বললেন চলতে থাকেন চলতে থাকলাম কিছু না বলে চলে আসলাম একটা সবুজ বাগানের কাছে বিশাল বাগান গাছপালা খুব সবুজ দেখি সেখানে একটা অনেক বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে একটু দূরে একজন লোক আছে অফিয়া দেহি এই কত নারা তার হাত একটা লহার বাঁকা লাঠি রয়েছে সে বারবার আগুনকে উত্তেজিত করছে ফাঁসায় দাবি সাজারা তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন মাঝামাঝিতে পাতখালানি দাঁড়ান মা রায় তো হাসানা একটা ঘরে ঢোকালেন এত সুন্দর ঘর আমি জীবনে কোনোদিন দেখিনি সেই ঘরে রয়েছে সাবন যুবক আছে সাইখন বৃদ্ধ মানুষ আছে তারপরে নিশা মহিলা আছে আর সিবিয়ান বাচ্চা ছেলে আছে অনেক পুরুষ নারী আছে ফাখরা জানি তারা দুইজন আমাকে সে ঘর থেকে বের করে নিলেন ফা সাজারা যারা আলা উপরে আমাকে নিয়ে চলে গেলেন ওয়াদ খানেই দাঁড়ান আর একটা ঘরে ঢোকালেন হে হাসানো আফজল মিনহা পরের ঘরটি আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি উত্তম সেই ঘরে রয়েছে যুবক আর সে ঘরে রয়েছে বৃদ্ধ মানুষ আমি শেষ পর্যন্ত তাদের দুইজনকে বললাম এতক্ষণ পর্যন্ত কি দেখলাম তোমরা দুইজন বলে দাও তারা দুইজন বললে হ্যাঁ ঠিক আছে সব আপনাকে বলে দিব ওই যে আপনি প্রথম লোকটিকে দেখলেন যে লোকটি মুখের দুই সাইডকে লহার বাঁকা লাঠি দিয়ে চিঁড়ে ফেলা হচ্ছিল ফরাজুলকে দাঁত সে মিথ্যে কথা বলতো মিথ্যা আকাশে ছড়িয়ে যেত ই ফলবে ইমাল কে আমা পর্যন্ত তার মুখে এইভাবে চৌচির করা হবে চিড়ে ফেলা হবে কারণ সে মিথ্যা কথা বলতো মিথ্যে কথা মহাপাপ তারপর আপনি দেখলেন যে লোকটা শুয়ে রয়েছে ও ছা মানুষ কোরআন হাদিস জানতো সে রাতে কোরআন তেলাওয়াত করতো না দিনে সে অনুযায়ী আমল করত না তাই তার মাথাকে ভেঙে চৌচির করা করে দেওয়া হচ্ছে তারপর আপনি দেখলেন গর্তে নারী ও পুরুষ উলঙ্গ অবস্থায় চলছে উপরে চলে যাচ্ছে আবার নিচের দিকে আসছে তারা হচ্ছে অন্য এক এসেছে আমি চলতে চলতে হঠাৎ এক সম্প্রদায়ের কাছে চলে আসলাম তারা ছিল অনেক মোটা একবারে পঁচিশ তিরিশ হাত উঁচু আছে মোটা মোটা আর তাদের গায়ে ছিল খুব দুর্গন্ধ মনে হচ্ছিল যেন গণ শৌচাগার মনে হচ্ছিল যেন রাস্তাঘাটের টয়লেট আমি বললাম এরা কারা তখন তারা বলেছিল তারা হলো ভাই বোন বিষয়টি খুব বেশি ভাবার এরপরে আমরা চলে আসলাম একটা নদীতে রক্তের নদী রক্তের নদীতে যাকে ফেলে রাখা হয়েছে সে হলো সুদখোর যতবার উঠতে চেষ্টা করছে ততবার তার মুখের উপরে মেরে তাকে রক্তের নদীতে করে দেওয়া হচ্ছে তাকে তার মুখ ভেঙে চৌচির হয়ে যাচ্ছে এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে কে আমার পর্যন্ত সম্মানিত দিনই ভাই বোন সুদের ফলাফল বিচারের পূর্বেই সুদ খায় যারা তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে এইভাবে বারবার পাথর দিয়ে মারা হবে বিচারের দিনে যা হবে হবে তা হবে নাম যা আগেই ঘোষণা হয়েছে দয়া ভিন্ন জিনিস সম্মানিত বোন তারপর আপনি দেখলেন অনেক বড় একটা গাছ গাছের নিচে একজন বৃদ্ধ মানুষ তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইসাল্লাম তার সামনে দেখলেন কতগুলি বাচ্চা ছেলে তারা হচ্ছে মানুষের সন্তান হিন্দু মুসলমান সবাই হতে পারে অত্র হাদিসে বলা হয়েছে যেসব ছেলে মেয়ে মুসলিম অমুসলিম যুবক হওয়ার আগে মারা যায় তারা সবাই জান্নাতে যাবে এ হদিশ বলা হয়েছে তারপরে আপনি দেখলেন একটা লোক লহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে তিনি হলেন জাহান নামের মালিক তিনি জাহান নামের আগুনকে উত্তেজিত করছে প্রথম ঘর যেটাতে ঢোকলেন সেটা হচ্ছে সাধারণ মোমেন পুরুষ নারীর ঘর আর এখন যেটাতে বের হলেন সেটা হচ্ছে শহীদদের ঘর দেখেন আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হলাম জিব্রাইল এর যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হলেন মেকাইল আপনি একটু মাথা উপর দিকে করেন করলাম কিছু দেখলেন কি হ্যাঁ ওই যে সুন্দর ঝকঝকে ঘর দেখলাম যা মানজে লোকা। এটা হচ্ছে আপনার ঘর তখন রাসুল বলছেন যে দা মানজেলি। ছেড়ে দাও তোমরা আমি এই ঘরে প্রবেশ করি তখন তারা দুইজন বলছেন জিনা বাকি এলাকা উমরুন আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন বোখারি সম্মানিত তিনি ভাই বোন লম্বা দৃষ্টি আংশিকভাবে অনুবাদ করলাম আপনার সামনে শুধু সুদের অংশ দেখানোর জন্য সুদ মহাপা